আসসালামু আলাইকুম বন্ধুরা, সত্যের তরী চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আজকে অনেকদিন পর আপনাদের মাঝে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ইতিমধ্যেই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি তাদেরকে করার জন্য অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, আজকের ভিডিও হতে পারে আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আজকে যে মন্ত্রখানা নিয়ে হাজির হয়েছি, উক্ত মন্ত্রখানা স্বয়ং সিদ্ধি মন্ত্র। এই মন্ত্র দ্বারা আপনারা প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী যে কাউকেই বশীকরণ করতে পারবেন অত্যন্ত সহজ এবং সরল একটি মন্ত্র দিয়ে। বন্ধুরা, আপনারা মন্ত্রটি স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন। ওই মন্ত্রখানাকে প্রয়োগ করার আগে সর্বপ্রথম আপনি গোসল করে পাক পবিত্র হয়ে নেবেন। হওয়ার পরে এই কাজটি আপনার শনি মঙ্গলবার দিন দেখেই করবেন। তো এখানে একটা কথা বলা বাহুল্য, আমার মন্ত্রখানা দিয়ে যারা কাজ করবেন তারা সকলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই কমেন্টে আমার কাছ থেকে অনুমতি নিয়েই কাজ করবেন। অনুমতির জন্য কমেন্টে অনুমতি নিলে হবে, আমাকে নাম্বারে ফোন করার দরকার নেই। যারা আমাকে দিয়ে ব্যক্তিগতভাবে কোনো কাজ করাতে চান বা কাজ শিখতে চান, তারাই শুধু নাম্বারে ফোন দেবেন। তো আজকের মন্ত্রটির প্রয়োগ বিধি আমি তুলে ধরতেছি। আপনারা কি করবেন, তদবিরটি করার সময় শনি মঙ্গলবারে করবেন, পূর্বমুখী করে বসবেন, একটি বোঁস পাতা নেবেন, একটি লাল কলম নেবেন। নেওয়ার পরে উক্ত মন্ত্রটিকে ওই বোঁস পাতার উপরেই লিখবেন। মন্ত্র লেখা শেষ হয়ে গেলেই নিচে যাকে বশীকরণ করতে চান প্রথমে তার নাম লিখবেন, যে অমুকের কন্যা অমুক, অমুকের পুত্র অমুকের বশীভূত হোক, বা অমুকের পুত্র অমুকের প্রেমে পাগল হয়ে যাক, এই ধরনের করে লিখবেন। আর যদি কি মেয়েরা করে, তাইলে প্রথমে যে পুরুষটাকে করতে চান তার নাম, তার পিতার নাম লিখবেন। তো আশা করি বুঝতেই পেরেছেন আমি কি বোঝাতে চেয়েছি। লেখা শেষ হয়ে গেলেই উক্ত নকশাটিকে পেঁচিয়ে নেবেন লাল সুতা দ্বারা। পেঁচানো হয়ে গেলেই ওই তাবিজটাকে কোনো একটি শ্মশানের মধ্যে দফন করে দিবেন। দফন করা শেষ হয়ে গেলে আপনি যদি পুরুষ হয়ে নারীকে বশীভূত করতে চান, তাহলে ওই আপনার বাম পা দ্বারা ওই মাটিতে একটা লাথি মারবেন। লাথি মেরেই চলে আসবেন, পিছনে আর ফিরে তাকাবেন না, সোজা বাড়িতে চলে যাবেন। এরপরেই আপনি আবার ঘর থেকে বের হতে পারবেন। তো আর যদি নারী হয়ে করতে চান, তাহলেই ওই মাটিতেই ডান পা দ্বারা একটা লাথি মারবেন, এরপর পিছনে না ফিরেই, না তাকিয়ে সোজা বাড়িতে চলে আসবেন। তো মন্ত্রটি আশা করি আপনারা সব বিধিবিধান বুঝতে পেরেছেন। তো আজকের মতো এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।